অভিনেতা ইন্দ্রনীল সেনগুপ্তর স্ত্রী অভিনেত্রী বারখা বিশদ সেনগুপ্ত। অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের স্ত্রী নন্দিনী চট্টোপাধ্যায়। অভিনেতা গৌরব চক্রবর্তীর স্ত্রী অভিনেত্রী রিধিমা ঘোষ। পরিচালক রাজ চক্রবর্তীর স্ত্রী অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। প্রযোজক নিসপাল সিংয়ের স্ত্রী অভিনেত্রী কোয়েল মল্লিক। অভিনেতা অঙ্কুশ হাজরার স্ত্রী অভিনেত্রী ঐন্দ্রিলা সেন। সুপারস্টার জিতের স্ত্রী মোহিনী রাতলানি। অভিনেতা বনি সেনগুপ্তর স্ত্রী অভিনেত্রী কৌশানী মুখার্জি। অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়ের স্ত্রী সঙ্গীতশিল্পী পিয়া চক্রবর্তী। অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের স্ত্রী মধুরিমা গোস্বামী, যিনি একজন শিক্ষিকা। অভিনেতা টোটা রায়চৌধুরীর স্ত্রী শর্মিলা রায়চৌধুরী। অভিনেতা সোহম চক্রবর্তীর স্ত্রী তনয়া পাল। সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রথম স্ত্রী দেবশ্রী রায়। সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের দ্বিতীয় স্ত্রী অপর্ণা গুহ ঠাকুরতা। সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের তৃতীয় স্ত্রী অর্পিতা পাল। অভিনেতা যিশু সেনগুপ্তর স্ত্রী নীলাঞ্জনা শর্মা। অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়ের স্ত্রী অনিন্দিতা চট্টোপাধ্যায়। অভিনেতা ইয়াশ দাশগুপ্তর স্ত্রী নুসরাত জাহান। মেগাস্টার দীপক অধিকারী দেবের গার্লফ্রেন্ড রুক্মিণী মৈত্র। সঙ্গীতশিল্পী জুবিন গর্গের স্ত্রী গরিমা সাইকিয়া গর্গ।